মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা চলাকালীন দিনহাটায় দুই পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়ল। সোমবার এ ঘটনা ঘটেছে দিনহাটা শহরের সোনিদেবী জৈন হাই স্কুলে এবং দিনহাটা গার্লস হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে। এদিনের মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা ছিল। সোনিদেবী হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রের পরীক্ষার্থীর নাম রাহেনা পারভিন এবং দিনহাটা গার্লস হাই স্কুল পরীক্ষা কেন্দ্রে অসুস্থ পরীক্ষার্থীর নাম স্বপ্না রায়। রাহেনা পারভিন হাসপাতালে বসেই বাকি সময় পরীক্ষা দিলেও স্বপ্না বর্মনের অবস্থা গুরুতর হওয়ায় ওই ছাত্রী আর পরীক্ষা দিতে পারেনি।
প্রথম আমরা রিপোর্ট পাই সেন্টার সেক্রেটারির কাছ থেকে। উনি বললেন যে এরকম খুব অসুস্থ, সেই জন্য আমরা আগের থেকেই ছিলাম এখানে। আমাদের আগেও একটা পেশেন্ট ছিল, সে এখন পরীক্ষা দিচ্ছে। কিন্তু পরবর্তীতে আমরা যে মেয়েটি এখন আসলো স্বপ্না রায়, স্টেশনপাড়া শরণার্থী উচ্চ বিদ্যালয়ের ছাত্রী, ভেনু পড়েছে দিনহাটা গার্লস হাই স্কুলে, কিন্তু এত সিরিয়াস পরীক্ষা দিতে পারবে কি না, হ্যাঁ আমরা প্রার্থনা করছি যাতে ও ভালো হয়ে পরীক্ষাটা অ্যাটেন্ড করতে পারে। এই জন্য আমরা সাব ডিভিশন কমিটির এখানে সকলেই রয়েছি। হ্যাঁ, এখন দেখা যাক কি হয় আর কি।
ওই ছাত্রী কি আহ, মানে এখন কি বলছে চিকিৎসকরা, কি জানাচ্ছে চিকিৎসকরা, কি বলছে, মানে আহ, কি পরিস্থিতি?
হ্যাঁ, চিকিৎসকরা বলছে আমরা যে অবস্থা দেখলাম ও তো বসতেই পারছে না। এখন রিপোর্ট আসবে, আমাদের একজন গেছে ওখানে, সবাই আমরা যাইনি, তো ভিড় হয়ে আছে। হেডমাস্টার সাহেব আছেন, আমাদের ইনভিজিলেটর রয়েছেন আর কি। তো স্বাভাবিকভাবে আমরা ওয়েট করছি আর কি ইমার্জেন্সি এখানে যেখানে পরীক্ষাটা হচ্ছে আর কি।
আপনার নাম এবং পরিচয়। আপনার নাম এবং পরিচয়।
দীনেশ চন্দ্র রায়, মহকুমা এমপি কনভেনার। প্রথমে আমাদের সেন্টার থেকে খবর এলো যে একজন অসুস্থ হয়ে পড়েছে, এবং সেই ক্ষেত্রে আমরা আমাদের সুপারকে আমরা জানালাম বিষয়টি টিম পাঠানোর জন্য। কিন্তু মেয়েটি খুব অসুস্থ হয়ে যায়। মেয়েটির নাম হচ্ছে রাহেনা পারভিন, বাবার নাম শাহের আলী। এখন অ্যাডমিশন করানো হলো হাসপাতালে, ডাক্তারবাবু দেখলেন, ওষুধপত্র দিলেন, তো যথারীতি ও পরীক্ষা দিচ্ছে।
কোন স্কুলে পরীক্ষার্থী না পড়ছে, কোন স্কুলে পরীক্ষা?
পুটিমারি হাই স্কুলের স্টুডেন্ট, ওর ভেনু হচ্ছে শনিদেবী জৈন হাই স্কুল।
আপনার পরিচয়?
আমি মহকুমা কনভেনার, এমপি এক্সাম দুই হাজার পঁচিশ।
নাম?
নাম দীনেশ চন্দ্র রায়।